পড়া, বই, পাখি বাসা, কমলা, কলা, আম,
বুক, নেস্ট, অরেঞ্জ, ব্যানানা, ম্যাঙ্গো, বলো ক্যাবেজ।
বাঁধাকপি,
সাড়ে তিন বছর বয়সেই রেকর্ড গড়ল নদিয়ার তাহেরপুর খামার শিমুলিয়ার ঈশান বিশ্বাস। মাত্র চার মিনিট বাহান্ন সেকেন্ডে দুশো পনেরোটি ফল, ফুল, পশু পাখি সহ দৈনন্দিন ব্যবহার্য জিনিসের ইংরাজি নাম বাংলায় বলে রেকর্ড গড়ল সে।
বয়স যখন আড়াই বছর থেকে, তখন থেকে দেখি ওর ভেতরে একটা মানে পড়ার প্রতি ভীষণ চাহিদা। তখন আমি নানা রকম ফুল, ফল, সবজি সম্বন্ধে ওর যে ইংরাজি পড়া, সেখান থেকে আমি ইংরাজি বলে বলে দিই, অনুবাদ করি, ও সেগুলো শুনে শুনে বাংলায় অনুবাদ করতে থাকে। এইভাবে কনস্ট্যান্ট ও পড়ার প্রতি খুবই আগ্রহ দেখায়। তখন আমি এইটাকে নিয়ে আরো বড় আকারের মানে বেশি ওয়ার্ড আরো কালেক্ট করতে থাকি। এটা করতে করতে যখন দুশোর ওপরে ওয়ার্ড হয়ে যায়, তখন আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই করি। ওদের ক্রাইটেরিয়া অনুযায়ী ওরা তখন আমার অ্যাপ্লিকেশনটা দেখার পরে ওরা ওকে রেকর্ড হোল্ডার হিসাবে স্বীকৃতি দেয়।
মেঘ, ঝড়,
Tom, deer, jackal or giraffe, mongoose, crocodile, fish, cock, nose, finger, hand, thank you, welcome, unboxing, accident, police station, knowledge, wild, domestic,
শিয়াল, giraffe, বেরি, কুমির, মাছ, মোরগ, নাক, আঙুল, হাত। ধন্যবাদ, স্বাগত, খোলা, দুর্ঘটনা, থানা, জ্ঞান, বন্য, গৃহপালিত, long,
colour, বলো স্নেক, বিয়ার, হার্ট,
সাপ, ভাল্লুক, হৃৎপিণ্ড,
লাংস, মাউথ, শোল্ডার.
ফুসফুস, মুখ, কাঠ।
ইতিমধ্যেই এই প্রতিভার জন্য তার নাম উঠেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এবং এশিয়া বুক অফ রেকর্ডসে। শুধু তাই নয়, ছোট্ট ঈশান বিশ্বের বিভিন্ন দেশের জাতীয় পতাকা দেখে প্রতিটি দেশের নামও বলতে পারে।
Argentina, Syria, Nepal, Myanmar, Singapore, Germany, India, Maldives, Australia, Dakshina Africa, Canada, Pakistan, United Kingdom, Spain, Iran, Oman, Bhutan, Sweden, Indonesia, Mexico, Iraq, Kenya, Portugal, America, Switzerland, Russia, Zimbabwe, Uruguay, Cyprus, Lebanon, Croatia, Egypt, Haiti, Ecuador, Mozambique, Bolivia, Angola.
এখন একশো চল্লিশটা দেশের ফ্ল্যাগ দেখে দেশগুলির নাম বলতে পারে কনস্ট্যান্ট। এছাড়াও ও একশো তিনটে দেশের রাজধানী দু মিনিটে বলে দেয়।
আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আগামীতে আমার পরিকল্পনা আছে ও যাতে এইভাবে পড়াশোনা করে যেতে পারে আর ভবিষ্যতে একটা বড় কিছু করতে পারে, আমি সেই চেষ্টাই করছি। আপনারা সবাই আশীর্বাদ করুন ও যাতে মানুষের মতো মানুষ হয় আর পড়াশোনাটা চালিয়ে যেতে পারে।
বর্তমানে বয়স কত?
বর্তমানে ঈশানের বয়স তিন বছর প্লাস।
আসো আসো।
He
smile প্লিজ, চিজ।
দেখে আছে
দাঁতগুলো দেখি, দাঁতগুলো কি করো?
he
হ্যাঁ, আরে ভালো করে ভালো করে দেখাও।
he
ভালো করে। হ্যাঁ ঠিক আছে, ওর মতো থাক, আসতে হবে, ওর মতো থাকুক।
দাদু কই রে? দাদু কই? দাদু কই? আমার দাদু কই?
S O L D. I am three years old.